হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এই যে লোকটিকে দেখছেন, আপনারা অবগত আছেন, কিছু দোস্ত গরিবদের, অসহায়দের তিনি অনেক কিছু টাকা এবং খাবার দিয়ে থাকেন। এই টাকাগুলো মূলত কোথা থেকে আসে? এই যে দেখছেন, ইনি হচ্ছেন এই কোম্পানির মালিক। এখানে বিল্ডার, ঠিকাদার থেকে নিয়ে শুরু করে অনেকই সব কাজ করে। এই কোম্পানির মালিক আমাদের আইকন, আমাদের সমাজসেবী, আমাদের কৃষকের বন্ধু, গরিবের বন্ধু মতিউর রহমান। এখান থেকে তিনি আয় করে, এখান থেকে তিনি ইনকাম করে আমাদের মতো, আপনাদের মতো অসহায় গরিবদেরকে সহযোগিতা করছেন। এই লোকটার জন্য আরও বেশি বেশি করে দোয়া করুন, যাতে করে সে যেন আরও ইনকাম করে এবং অসহায় গরিবদেরকে যেন সহযোগিতা করতে পারে। ধন্যবাদ।